আপনি যা যা সবারে জুম্মা মুবারক জানাইতেছেন, জুম্মা মুবারক জুম্মা মুবারক, ফেসবুক হয় এন হ্যাঁ ন পোস্ট করতেছেন জুম্মা মুবারক জুম্মা মুবারক। থাক, মানলাম যে পোস্ট করছেন জুম্মা মুবারক, কোনো সমস্যা নাই, এটা আমিও করি জুম্মা মুবারক। তো জুম্মা মুবারক যে পোস্ট করছেন, জুম্মার নামাজের লেগে তাড়াতাড়ি দোকান বন্ধ করে আইয়ে পড়ছেন, গোসল করছেন, হ্যাঁ জুমার নামাজ কেমনে পড়ছেন? সারা সপ্তাহ নামাজের তো কোনো খবর নাই। শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের আইলে কুদুর খবর হয় যে আমি মুসলমান, নামাজ কুদুর পড়তে হইব। থাক, মুসলমানের অনুভূতিতে আছে যে নামাজ কুদুর পড়তে হইব। তো আপনি জুমার নামাজ পড়েন, কি জুমার নামাজ পড়েন? দুই রাকাত। খুতবা শেষ হইলে মসজিদের ভিতরে ঢুয়েন, আর খুতবা শেষ হইলে মসজিদের ভিতরে ঢুয়েন, আল্লাহু আকবার আল্লাহু আকবার সময় একামত শুরু করে নিয়ত বান্ধেন, হুজুরের সালাম ফিরে আবার লগে লগে দুই রাকাত সময় শেষ, আবার লগে লগে মসজিদে বাড়ি দেখেন। এই জুমার নামাজ আপনারা কি হয়েছে? শুক্রবারে জুমার নামাজ কি দুই রাকাত নেই? আর খুতবা নাকি ওয়াজিব না? তো খুতবা কো আপনার? আপনি তো সবার <coughs> জুম্মা মুবারক জানাইলেন, তো আপনি জুম্মা নামাজের খুতবা খুতবা শুনলেন না, হ্যাঁ আগের সুন্নত পড়লেন না, পরের সুন্নত পড়লেন না, দুই রাকাত পড়ে গেলেন গা সপ্তাহের ভিতরে আইয়া। এটা কেমন ধরনের জুম্মা মুবারক জানাইলেন সবার আপনি? কে হয়েছে আপনার এই নামাজ জুম্মা মুবারক দুই রাকাত নামাজ, জুমা জুমার নামাজ দুই রাকাত পড়তে হইব? কে হয়েছে আপনারে? কে কোন হুজুরে, কোন হুজুরে তো হইয়াইছে জুমার নামাজ? কোন হুজুরে তো আপনার এই দুই রাকাত হইয়াছে যে এই দুই রাকাত এমনি এমনি পড়তে হয়। খুতবা শেষ হইলে মসজিদের ভিতরে ঢুকবেন, খুতবা যে সময় হুজুরে একামত দিব এই সময় মসজিদের ভিতরে ঢুকবেন, আবার যে সময় হুজুর সালাম ফিরবো যখন তখন বাড়িতে গিবেন। এই দুই রাকাত হচ্ছে জুমার নামাজ। এই নামাজটা আপনার এমনি পড়াটা কে হইয়াছে? প্রতি সপ্তাহে সপ্তাহে গিয়ে দুই রাকাত হাজিরা দেওয়া এটা কে হইয়াছে? হুম, জুম্মা মুবারক কইছেন, জুমার নামাজ তো আপনি পড়তে হইব গিয়া আরামসে শহীদ বইয়া, হ্যাঁ ধ্যান লাগাইয়া খুতবা শুনতে হইব, চার রাকাত সুন্নত পড়তে হইব, দুই রাকাত ফরজ ফরজ আবার চার রাকাত সুন্নত পড়বেন। আল্লাহর কাছে কান্নতি মিনতি করবেন, আল্লাহ নামাজ পড়ছি না পড়ে আগামী সপ্তাহে যা আছে সব। তো আপনার এই নামাজ জুমা নামাজ কেই আইছে? খুতবা শেষে দৌড় দিয়ে গিয়ে ঢুকবেন, দুই রাকাত পরে বাড়িবেন, আবার শেষ, আবার এরপরের সপ্তাহ দেখা। এটা জুমার নামাজ না। জুমার নামাজ পড়লে বালা করে পড়েন, না পড়লে আর যে হারা সপ্তাহ গেছেন না, এই দুই রাকাত পড়ার লাগে মসজিদে যাওয়ার দরকার নেই। এই দুই রাকাত যাওয়ার পড়ার লাগে আর মসজিদে গিয়ে ভিড় করার দরকার নেই জুমার নামাজ পড়ানোর লাগিয়া।